এটা রেকর্ড দেন, আপনি আমাকে মাইক্রোফোন দেন। কি রে, কই থেকে আসছে রে এরা? এক মিনিট থামেন, এক মিনিট থামেন। না, আপনার প্রশ্ন আমার গায়ে লাগছে।
আমার প্রশ্নটা হলো, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে মাঝে মধ্যে দেখা যায় যে ঝগড়াঝাটি হয়ে থাকে, তো সেই ক্ষেত্রে এক সময় এমনও হয় যে কেউ কাউকে দেখতে চায় না, কেউ কারোর সাথে থাকতে চায় না। তো সেই ক্ষেত্রে চরম পর্যায়ে যাওয়ার পরে কেউ যদি মনে মনে তাকে তালাক দেয় যে আমি তালাক দিলাম তালাক দিলাম, এরকম যদি বলে, সেটা তালাক হবে কিনা?
মাশাআল্লাহ, ওকে, বসে পড়েন, বসে পড়েন। মাশাআল্লাহ। ইসলাম ওয়াইফকে তালাক দেওয়ার কোনো অধিকার দেয় নাই। ইসলাম তালাক দেওয়ার অধিকার দিয়েছে স্বামীকে। কাকে দিয়েছে? মাইন্ড করবেন না আমার প্রিয় বোনেরা যারা আছেন, মেয়েদেরকে যদি তালাক দেওয়ার অধিকার দেওয়া হতো, সকালে একবার হতো, দুপুরে একবার হতো, রাতে আর একবার হতো। এবং শুধু স্বামীর না, তোর চোদ্দ গোষ্ঠী সহ তালাক। কারণ এর কারণ আছে একটা, মেয়েদের মুড সুইং খুব বেশি হয়। এই সকালেই হাসি, দুপুরেই কান্না। আর কেন হাসি কেন কান্না তাও জানে না সে, এরকম প্রায় সময় হয়। সো এই ইস্যুটা খুবই সেন্সিটিভ। এটা আল্লাহ তাআলা শুধু পুরুষকে দিয়েছেন, নারীকে দেন নাই। First of all. Second কথা হচ্ছে যে যদি তালাক আপনি হেসে দেন, আপনি কান্না করে দেন, আপনি মনে মনে দেন, শব্দে দেন, লিখে দেন, তালাক দিলেই তালাক হয়ে যাবে। কথা বুঝতে পেরেছেন আপনি সবাই? আচ্ছা, এখন তালাকের ক্ষেত্রে এখানে খুব সেন্সিটিভ বিষয়, তালাক বিষয়ে আমি খুব ডিটেইলস বলবো না, বাট জাস্ট এতটুকু বলবো, তালাকটাকে আপনারা এতটা ইজিলি ইউজ করবেন না, প্লিজ প্লিজ প্লিজ। যদি আপনার ওয়াইফ, আমি বলি আমি বলি আপনার কথা আমি শুনবো, সমস্যা নাই। যদি আমরা বলি তোর দিলাম তিন তালাক, যা এখান থেকে বের হয়ে যা, এটা কিন্তু মজা করে বলছি, হয়ে গেছে। হয়ে গেছে মানে কি? হারাম হারাম হারাম। ওরে আপনি টাচই করতে পারবেন না, দেখতেই পারবেন না। ওকে আপনি দেখলে, আপনার অন্য মেয়েকে দেখলে খারাপ চোখে যে গুনাহ হতো কবিরা, এই গুনাহটা হবে। এতটা ইজিলি মনে কইরেন না। অনেকে দেখবেন যে মনে মনে তালাক দেয় আর সংসার করে। ইভেন আমি অনেক কেস দেখেছি, স্বামী তালাক দিয়ে দিয়েছে রাগের মাথায়, বউ জানে তালাক হয়ে গেছে, এখন কি করবে, হুজুরের কাছে গেলে তো ফতুয়া চলে আসবে, তো হুজুরের কাছেও যায় না, ওভাবে সারাটা জীবন সংসার করে। As a matter of fact, বলতে খুব শাই ফিল করছি, বাট আমাকে বলতে হবে, তাদের প্রত্যেকটা কাজকর্ম হয় জেনা। তারা যতবার তাদের সেক্সুয়াল ডিজায়ার ফিল করবে, এটা ফুল করবে, প্রত্যেকটাই হচ্ছে জেনার কাতারে সামিল হবে। এই জন্য যুবক ভাইয়েরা, তালাককে এত সহজে নেবেন না। হ্যাঁ, আমি একটা কথা সবাইকে বলে দিচ্ছি তালাকের বিষয়ে, যদি আপনার ওয়াইফকে আপনি বুঝে ফেলেন, লাস্ট কথা এটা আমার, আমার কথা, please don't take it otherwise, don't take it negatively.
Just friendly speaking, যদি স্ত্রী বুঝে ফেলে যে স্বামী আমার এতটা চরিত্রহীন যে সঙ্গে আমার স্টে করা আর পসিবল না, সেই ক্ষেত্রে সামাজিকভাবে সবাইকে ডেকে বুঝিয়ে শুনিয়ে অ্যাডজাস্ট করার try, you have to try your best, সর্বোচ্চ লেভেলে ট্রাই করবেন। কারণ বোনেরা মাথায় রাখবেন, তালাক হলেই দেখবেন অনেক আপন মানুষের রূপটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? অতএব কারো থেকে মোটিভেট হয়ে তালাক লাগবেই আমার, আমি এর সঙ্গে থাকবোই না, না না, এই ভুল করেন না। যখন বুঝবেন যে না থাকাই যাবে না, সবাইকে ডেকে স্বামীর পক্ষ থেকে তালাক হবে। কার পক্ষ থেকে হবে? স্বামীর পক্ষ থেকে হবে। আর হ্যাঁ, যুবকদের জন্য বলছি, দেখেন একটা কথা আমি সবাইকে বলি, পরকীয়াই হচ্ছে এমন একটা ইস্যু যেটা যেটা আসলে আর টিকে না। এটা আমি এটা অনলাইনে যাবে, এখানে অনেকে ভিডিও করছেন, আমি এটা খুবই ওপেনলি বলি, যেই মেয়ে তার স্বামীর হৃদয়ে পরপুরুষের দাগ ফেলে দিয়েছে, খোদা কি কসম, एक दिन ना एक दिन तो ये रिश्ता टूट जाएगा ज़रूर, इसमें कोई शक की गुंजाइश नहीं है, সন্দেহ নাই। কারণ পুরুষ এমন একটা জাত, পুরুষের ব্যক্তিত্বটা আল্লাহ এমন বানাইছে যে ও যারে পছন্দ করবে, ও যারে ভালোবেসে বিয়ে করবে, ওর হৃদয় অন্য পুরুষের নাম যখন সে বুঝতে পারবে, ও সারা জীবনেও ওকে আপনি টাকা দেন, ওকে পুরো দুনিয়া লিখে দেন, ও তার সঙ্গে আর সংসার করতে পারবে। অতএব যখন এই সমস্ত ইস্যু আসবে যে না আমার দ্বারা এর সঙ্গে আর থাকাই পসিবল না, নিয়ম আছে। নিয়ম হচ্ছে তিন মাসে তিন তালাক। কয় মাসে কয় তালাক? প্রথম তালাক যখন আপনার ওয়াইফের, আমি খুব ওপেনলি স্পিকিং করছি, খুব ফ্রাঙ্কলি বলছি, don't take it negatively, আপনার ওয়াইফের যখন পিরিয়ড সিচুয়েশন থেকে সে বের হয়ে আসছে, অর্থাৎ সে পবিত্রা, সে এখন পিরিয়ডে নেই, অর্থাৎ আপনার স্ত্রীর পিরিয়ড শেষ হয়েছে পাঁচ তারিখে সেপ্টেম্বরের, আপনি তখন তালাক দিবেন। আবার যখন তার সেকেন্ড পিরিয়ড আসবে, পিরিয়ড শেষ হবে, আপনি আবার তালাক দিবেন। তারপরে থার্ড পিরিয়ড আসবে, ওইটা শেষ হবে, পবিত্র হবে, আবার তালাক দিবেন। মোট কয়টা হলো? এবং এই তালাকের মেয়াদ শেষ হওয়া পর্যন্ত আপনার স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার দায়িত্ব আপনার উপরে ফরজ। কি এটা যুবক ভাইরা? এটাই হচ্ছে তালাকের মূল সিস্টেম। এর কারণ কি? এটা একটা লজিক আছে। আপনি প্রথম মাসে তালাক দিলেন একটা, স্যার আমার কথা আপনি বুঝতে পারছেন স্যার? এমন হতে পারে যে সেকেন্ড মান্থে আপনার মাইন্ড ঘুরতে পারে। ইসলাম দেখেন কত সুন্দর, মানে সিস্টেম কত সুন্দর। প্রথম সালিশ হবে, এই তুমি কি তোমার স্বামীর সঙ্গে থাকতে চাও? মেয়ে বলছে না। এই তুমি কি তোমার বউয়ের সঙ্গে থাকতে চাও? বলছে না। সালিশ শেষ, এক তালাক হয়ে গেল। সেকেন্ড মান্থে আবার সালিশ হয়েছে, সবাই আসছে, একটু ভাবো না, মেয়েটাকে বলছি একটু ভাবো, স্বামীকে বলছি একটু ভাবেন ভাই, বউটা কিন্তু খুব ভালো আছে ভাই, একটু ভাবেন।
দেখবেন যে অনেক সময় মাইন্ড চেঞ্জ হয়, আচ্ছা ঠিক আছে আমি আমার বউকে ছাড়বো না, আমি এটাকে দরকার আমার, আমি রেখে দিলাম। এতে করে কি হয়, তালাকের সংখ্যা কমে যায়। সুবহানাল্লাহ পড়েন আপনার সবাই। আর আপনি এক চান্সে বলেন তোর চোদ্দ গোষ্ঠী সহ তিন তালাক, থাকবোই না তোর সঙ্গে আমি, জায়গায় শেষ। এজন্য নিয়ম হচ্ছে মনে মনে না দিয়ে যদি দিতেই হয় কয় মাসে কয় তালাক, এটা হচ্ছে সুন্নি তালাক। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমরা সকলে পড়ে আমিন।